আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের মাঝখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে বিড়ালের সাদা বমি এবং হচ্ছে ওই বমির সাথে যদি কৃমির বের হয়, এবং আপনি দেখবেন এই টাইমটায় বিড়ালের পেটটা আলটিমেটলি খুব বেশি পরিমাণে ফোলা থাকবে। তো এই সমস্যাটাকে আমরা কীভাবে সমাধান করতে পারি বা কেন এই সমস্যাটা হয়, এই বিষয়টা নিয়ে আজকে একদম বিস্তারিতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমে আমরা একটু জেনে নেই এই সমস্যাটা কেন হয়। এই সমস্যাটা বেসিক্যালি হয় কৃমির কারণে। আপনারা জানেন যে বিড়ালকে প্রতি 3 মাস পর পর বা 3.5 মাস পর পরে আলটিমেটলি কৃমির একটা ডোজ করাইতে হয়। এখন আপনি যদি কোনো কারণে সেই কৃমির ডোজটা না করান, তখন কিন্তু ওর পেটে এই কৃমিগুলার জন্ম নিতে সময় লাগে হচ্ছে 3.5 মাসের মতো। আপনি তো এই 3.5 মাসের মধ্যে ওকে কৃমির ডোজটা করান নাই, তাহলে এই 3.5 মাসের মধ্যেই ওর বডিতে আলটিমেটলি কৃমি জমা হবে। এখন এই কৃমির পরিমাণটা যদি খুব বেশি পরিমাণে হয়ে যায়, তখন কৃমিটা বেসিক্যালি দুইটা উপায়ে বের হয়ে আসে বাহিরে। একটা হচ্ছে বমির মাধ্যমে, আরেকটা হচ্ছে পটির মাধ্যমে, মানে পায়খানার মাধ্যমে। এবং এই সময় কি কি লক্ষণ প্রকাশ পায়, একদম প্রথম কথাই তো বলে দিলাম তাহলে, যে বমির মাধ্যমে আলটিমেটলি কৃমিটা বের হয়ে আসবে এবং বমিটার কালার হবে আপনারা দেখবেন সাদা বা হালকা একটু সবুজ সবুজ কালার। এই মোট দুইটা কালারের আলটিমেটলি বমি হইতে দেখা যায়। আর পটিটা দেখা যায় যে একটু পাতলা হয়ে গেছে, মানে নর্মাল স্বাভাবিকভাবে যতটা শক্ত রকম করতো এই ক্ষেত্রে ততটা শক্ত না থেকে কিছুটা হচ্ছে কি হয়ে যাবে, পাতলার মতো হয়ে যাবে। আর এই পুরা টাইমটাই ওর পেটটা হচ্ছে একটা ফাঁপা ভাবের মতো সেখানে থাকে। এখন এই পেটটা ফাঁপা ভাব থাকার কারণেই তো পেটটা ফুলে যাচ্ছে, আর পেটের ভিতরে বলতে পারেন ওয়ান কাইন্ড অফ গ্যাসের মতো সৃষ্টি হচ্ছে। এখন কথা হচ্ছে যে কৃমি হয়েছে, কৃমির থেকে আবার গ্যাসের সমস্যাটা কীভাবে হচ্ছে? ও যখন একটা খাবার খায়, ওই খাবারটা ঠিকমতো হজম হইতে দেয় না কৃমি। বুঝছেন কিন্তু কথাটা? ও একটা খাবার খাইতেছে, ওই খাবারটা দেখা গেছে ঠিকমতো হজম হইতে পারতেছে না, কারণ পেটের ভিতর প্রচুর পরিমাণে কৃমি আছে। এই কৃমি থাকার কারণে যেহেতু খাবারটা পুরোপুরি পচতেছে না, মানে হচ্ছে হজম হচ্ছে না, তাই ওই অপাচ্য অংশটা আলটিমেটলি ওর পেটে একটা গ্যাসের মতো ফর্ম করে, যার কারণে হচ্ছে কি হয়, আস্তে আস্তে পেটটা খুব বেশি পরিমাণে ফুলে যায়। বুঝতে পারছেন কথাটা? এই জন্য হচ্ছে খুব বেশি পরিমাণে ফুলে যাওয়ার জন্যই ওর ওই বমি বমি ভাবটা আলটিমেটলি সেইখান থেকেই কিন্তু তৈরি হয়। ওকে যে কোনো খাবার দিবেন, দেখবেন যে ও আলটিমেটলি সেই খাবারটা খাইতে পারতেছে না, ওই খাবারটা আবার হচ্ছে বের হয়ে আসতেছে ওই বমির মাধ্যমে। তো এইটাই হচ্ছে একটা ওভারঅল লক্ষণ, এবং যেটা দেখে আপনি প্রাইমারি স্টেজেই বুঝতে পারবেন যে আলটিমেটলি কৃমির থেকেই এই বমিটা হচ্ছে। আর নর্মাল গ্যাসের থেকে যে বমিটা হয় সেটার ভিতরে কিন্তু অত বেশি পরিমাণে কৃমি থাকে না। পেটের দিকে আপনি যদি একটু খেয়াল করেন, পেটটা কিন্তু অত বেশি পরিমাণে কি হয় না, ফোলা থাকে না। এই দুইটা হচ্ছে গ্যাসের জন্য বমি আর এই কৃমির জন্য বমি হওয়ার একটা বেসিক পার্থক্য। ও পায়খানাটাও কিন্তু গ্যাসের জন্য আলটিমেটলি খুব বেশি পরিমাণে প্রভাবিত হয় না, মানে অতটা পরিমাণে নরম হয়ে যায় না।
এবার তাহলে চলুন যে আসলে আমাদের কি করণীয় এই সময় সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। যদি আপনি একদম বুঝতে পারেন যে কৃমির থেকে আলটিমেটলি সেই সাদা কালারের বমিটা হচ্ছে এবং বমিটা যদি খুব বারবার হয়, তাহলে আপনি এখানে একটা বমি বন্ধ করার ওষুধ আলটিমেটলি ওকে দিতে পারেন। তো বমিটা যখন আলটিমেটলি বন্ধ হয়ে যাবে, দেখা যাবে যে এটা যদি খুব বেশি পরিমাণে হয় তখন সিরাপ জাতীয় বমি বন্ধ করার ওষুধটা আমরা এখানে ব্যবহার করি না। আমরা এখানে ব্যবহার করি হচ্ছে ওই মাংসে যে ইনজেকশন ফর্মে বমি বন্ধ করার ওষুধটা আছে সেটা। ওইটা দেওয়ার পরে ওর বমিটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি ওকে খুব নর্মালি তরল খাবার একটু খাওয়ানোর চেষ্টা করবেন। যদি দেখেন যে তরল খাবারটা খাইতে পারতেছে আর কোনো বমি হচ্ছে না, তাহলে ঠিক ওই বমি বন্ধ করার ওষুধ দেওয়ার 2 দিনের মাথায় আপনি ওকে ওই কৃমির ওষুধটা দিয়ে দিতে পারেন। তাহলেই দেখা যায় যে ওর ভিতরে আর সেরকম কোনো সমস্যা হয় না। এবং এই যখন কৃমিগুলো আলটিমেটলি ওই কৃমির ওষুধের ফলে মারা যায়, তখন এই বমিটাও হওয়া একদম বন্ধ হয়ে যায়, পেটের ফোলা ভাবটাও আস্তে আস্তে একটু কমে আসে, আর সাথে করে দেখা যায় ও একটু সুস্থতার দিকে যায়। এখন কৃমির ওষুধ দিলে ও একটু দুর্বলতার ভাব ফিল করতে পারে, এই জন্য হচ্ছে আপনি সাথে একটা মাল্টিভিটামিন দিবেন আর একটা লিভার টনিক দিবেন। এই দুইটা ওষুধ যদি সাথে দেন তাহলে দেখবেন যে একদম পুরোপুরি ওই কৃমির সমস্যাটার থেকে আলটিমেটলি সুস্থ হয়ে উঠতে পারবে, কোনো ধরনের ঝামেলা হবে না। এখন আপনার আশপাশে যদি কোনো ভেট না থাকে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব স্বল্প খরচে আমি আপনাদেরকে একটা খুব ভালো রকমভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।